ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমাদেরকে এনারা সাহায্য করেছেন, যার জন্য সোশ্যাল মিডিয়াদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে ভারত জাকাত Majhi pargana Mohal এর পক্ষ থেকে যে আমরা এখানে ডেপুটেশনের আয়োজন করেছি, এই ডেপুটেশনের মূল দাবি হচ্ছে গত 9 আগস্ট আরজিকর হসপিটালে মমিতা দেবনাথকে চরমভাবে হত্যা করা এবং খুন করে ধর্ষণ করা হয়েছে। পাশাপাশি আমাদের আদিবাসী সম্প্রদায়ের মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, যার বাড়ি পূর্ব বর্ধমান এলাকায়, তাকেও চরমভাবে খুন করে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে ভারত জাকাত Majhi pargana Mohal রাস্তায় নামতে বাধ্য হয়েছে এবং বালুরঘাট এসপি মহাশয়ের কাছে Depution দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে তো সিবিআই তদন্ত করছে, কতটা ভরসা রয়েছে সিবিআই বা কি চাইছেন?
আমরা সিবিআইয়ের কাছে ভরসা রাখছি যাতে সিবিআই সঠিকভাবে তদন্ত করে আসল যে দোষী আছে, আমাদের যে দুই বোনের হত্যা বা মৃত্যু বা ধর্ষণ হয়েছে, তাদের প্রতিবাদে যে তারা চিরুনি তল্লাশি চালাচ্ছে, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। এবং দক্ষিণ দিনাজপুর ভারত জাকাত Majhi pargana Mohal এর পক্ষ থেকে তাদেরকে আমরা সমর্থন করে আমরা চাইছি, যেহেতু আমাদের বোন এইভাবে অন্যায় অত্যাচারে নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে এবং সঠিক বিচার আজ অবধি পাচ্ছে না, যার জন্য ভারত জাকাত Majhi pargana Mohal দক্ষিণ দিনাজপুরের পক্ষ থেকে বালুরঘাট ডিএম অফিসে Depution দিতে বাধ্য হয়েছে।
আপনারা তো দোষীদের যেমন ফাঁসির দাবি করছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রী পদত্যাগ স্লোগান শুনতে পেলাম, আপনারা কি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন?
এখানে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী ইনি একই আছেন। আমরা চাইছি এই পশ্চিম বাংলাটা যে একটা সরকার থাকে, সেই সরকারই পরিচালনা করে। আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে কয়েকদিন যে চলছে, এতে বোঝা যাচ্ছে সরকার আমাদের পশ্চিম বাংলার জনগণকে কন্ট্রোল করতে বা পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। যার জন্য আমরা ভারত জাকাত Majhi pargana Mohal এর পক্ষ থেকে এটাই দাবি জানাচ্ছি যে যদি মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যে শাস্তির দাবি আমরা জানাচ্ছি, সেই শাস্তি যদি আমরা না পাই বা দোষীদেরকে আমরা স্বচক্ষে যদি না দেখতে পারি, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
নাম
আমার নাম মৃণাল মুর্মু, ভারত জাকাত Majhi pargana Mohal, বর্তমান জেলা প্রেসিডেন্ট, দক্ষিণ দিনাজপুর।